রূপকথার জগতে হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসন নামে একজন কিংবদন্তি রয়েছেন, যিনি জন্ম দিয়েছেন প্রায় সাড়ে তিন হাজার গল্পের। সেসব গল্প অনুবাদ করা হয়েছে একশো পঁচিশটিরও বেশি ভাষায়। ইংলিশ cricket দলে আছেন সত্যি সত্যি রূপকথার আরেকজন অ্যান্ডারসন। একুশ বছর ধরে চলছে তার সুইংয়ের জাদু। টেস্ট cricket এ সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় স্পিনারদের সরিয়ে ক্রমেই নিজেকে উপরে তুলে এনেছেন জেমস অ্যান্ডারসন। তাকে তাই বলা যায় স্পিন গ্রহে সুইং সম্রাট। বয়স একচল্লিশ পেরিয়ে এখন বিয়াল্লিশে, তবে নিজের ফর্ম বা দক্ষতা রয়ে গেছে সে আগের মতোই। এই বয়সে ফাস্ট বোলারদের মাঠে নামাই বিরল ঘটনা, কিন্তু এই ইংলিশ ঘোড়ার তেজ যেন কমার নয়। উইকেটের খিদে এতটুকু কমেনি, শরীরটাকে ধরে রাখতে ফিটনেস নিয়ে খেটে মরছেন প্রতিদিন। সাতশোর কাছাকাছি উইকেট নিয়ে ইতিহাসের সমস্ত পেসারদের মধ্যে তার অবস্থানই সর্বোচ্চ আসনে। cricket এর যে পালাবদল এখন হয়ে গেছে, নিশ্চিত থাকতে পারেন তার এই দুটি রেকর্ড কোনোদিনও ভাঙতে পারবেন না কোনো পেসার। অসাধারণ এক ক্যারিয়ার অ্যান্ডারসনের। সেই দু হাজার তিন সালে শুরু, দু হাজার তিন থেকে এ পর্যন্ত প্রতি বছরই টেস্ট উইকেটের স্বাদ পেয়েছেন। তার চেয়েও লম্বা টেস্ট ক্যারিয়ার আছে আরও এক ডজন ক্রিকেটারের, কিন্তু এমন কীর্তি নেই আর একজনেরও। দারুণ রান আপ আর বোলিং অ্যাকশন। পেস বোলারদের জন্য মরা উইকেটেও কি সুইং। বল ভেতরে ঢুকবে নাকি ব্যাটারকে ফাঁকি দিয়ে আউট সুইং করে বেরিয়ে যাবে কেউ জানে না। ভেতরে ঢুকবে ভেবে পেতে রাখা ব্যাটের কানা ছুঁয়ে বল চলে গেছে স্লিপে। কখনো ব্যাটকে ফাঁকি দিয়ে সোজা উইকেট বরাবর প্যাডে এলবিডব্লিউ। বল না খেলে কত ব্যাটার বোল্ড হয়েছেন গুণে শেষ করা যাবে না। নতুন বল কি পুরান বল কোনো পার্থক্যই নেই। যে সময় ক্রিকেটাররা ওয়ানডে আর টি টোয়েন্টিতে মেতেছেন, সেই সময়টায় অ্যান্ডারসন টেস্ট cricket কে ভালোবেসে আলো ছড়ানোর সিদ্ধান্ত নেন। প্রথম ইংরেজ বোলার হিসেবে টেস্ট cricket এ চারশো, পাঁচশো ও ছয়শো উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন। এক পর্যায়ে পেসার হিসেবে ইতিহাসের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যান। তার চেয়ে বেশি টেস্ট খেলেননি কোনো বোলার। দুই টেস্টের রেকর্ড গড়তে খুব বেশি বাকি নেই। দু হাজার চব্বিশের জানুয়ারিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে মাঠে নেমেই হয়ে গেছে একশো চুরাশিটি। পেসার হিসেবে তার পরের অবস্থানে থাকা দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী স্টুয়ার্ট ব্রড থেমে গেছেন ছশো আটটি উইকেট নিয়ে। অস্ট্রেলিয়ার কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রার উইকেট তার চেয়ে কম। পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট কেবল নয়, সবচেয়ে বেশি বত্রিশ বার তিনি নিয়েছেন পাঁচ উইকেট। চার উইকেট নিয়েছেন আরও বত্রিশ বার। তিন বছর আগে ছশো উইকেট পাওয়ার পর বলেছিলেন এটা কখনো চিন্তাও করেননি তিনি, তবে লক্ষ্য স্থির করেছেন সাতশো হতেই হবে। স্পিনাররাও তার কাছে ধরাশয়ী। অনিল কুম্বলেকে বহু আগে পেছনে ফেলেছেন, আর গোটা বিশেক উইকেট হলেই পেছনে পড়ে যাবেন লেগ স্পিন কিংবদন্তি শেন ওয়ার্নের সাতশো আট। আটশো নিয়ে নিরাপদে থাকবেন শুধু মুত্থিয়া মুরালীধরন। বর্তমানে জৌলুস কিংবা আগ্রহ কমতে থাকা টেস্ট cricket আর বোলারদের বেশি দিন টিকতে না পারার কারণে বলা যায় অ্যান্ডারসনকে কেউ কোনোদিন ছুঁতে পারবেন এমন সম্ভাবনা খুবই কম। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বর্তমান বিশ্বের সেরা ব্যাটারদের একজন শুভমান গিল যে বলে বোল্ড হয়েছেন তা তিনি বিশ্বাসই করতে পারছিলেন না। তাকেই বা দোষ দেওয়া যাবে কি করে? আঠাশ বছর বয়সী অ্যান্ডারসনের গোলা আর প্রায় বিয়াল্লিশ বছর বয়সী অ্যান্ডারসনের গোলা যে হুবহু এক। পুরো নাম জেমস মাইকেল অ্যান্ডারসন। উনিশশো বিরাশি সালের ত্রিশে জুলাই ইংল্যান্ডের ল্যাঙ্কাশায়ারের বার্নলেতে জন্ম। কিশোর বয়সে বার্নলে cricket ক্লাবে খেলতেন তিনি। সতেরো বছর বয়সে ছিলেন ল্যাঙ্কাশায়ার লিগের দ্রুততম বোলারদের একজন। দু হাজার দুই তিন মৌসুমে ইংলিশ দলের সদস্য হয়ে অস্ট্রেলিয়ায় উড়ে যান ওয়ানডে খেলতে। কদিন পরই জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট অভিষেক। অভিষেকের তৃতীয় ওভারেই উইকেট, এরপর পেলেন আরও চারটি, পাঁচ উইকেটের চারটি বোল্ড, একটি স্লিপে ধরা। তার গোটা ক্যারিয়ারে বলতে গেলে এমনই, ব্যাটাররা মারতে গিয়ে নয়, ঠেকাতে গিয়েই সাজঘরে ফিরেছেন বেশি। ওয়ানডেতেও কম বিধ্বংসী ছিলেন না অ্যান্ডারসন। একশো চুরানব্বইটি ম্যাচে দুশো উনসত্তর জন ব্যাটারকে ফিরিয়েছেন সাজঘরে। টি টোয়েন্টি খেলেছেন কমই, উনিশ ম্যাচে নিয়েছেন আঠারো উইকেট।